নমস্কার, আশা করি চিনতে পেরেছেন।
নমস্কার।
হ্যাঁ, আমার একটা হাত বন্ধ। আমি নমস্কার করছি আন্তরিকভাবে। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। এই মুহূর্তে অত্যন্ত অত্যন্ত আপনজন, অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত প্রাণের মানুষ আমার স্নেহের ভাই রূপমের সাথে দেখা হলো, অনেকদিন পরে দেখা। রূপম আমাকে জানার পর থেকে আমাকে যে এত ভালোবেসে ফেলেছে, এত শ্রদ্ধা করতে শুরু করেছে, সেটা আমি আগে জানতাম না।
<chuckles>
এবং রূপমের মুখে শুনছি এই সমাজের অনেক মানুষ নাকি আমাকে ভালোবেসে ফেলেছে।
ঠিক।
নাকি রূপম ভুল বলছি?
হুম, ঠিক, ঠিক।
তো তুমি যদি একটু বলো আমার সম্পর্কে কি ব্যাপার।
কি বলবো? হুম,
হ্যাঁ, মানে কোন দিকে, আমার কি লেখালেখি বলা বলি না আমার ভাবনা?
তোমার চিন্তা ভাবনা অনেকটা আলাদা, অনেকটা।
আলাদা মানে পচিয়ে দেওয়ার দিকে না জাগিয়ে দেওয়ার দিকে?
না, না, না। জাগিয়ে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, বলছে আমি লোকটা ছোটখাটো হলেও আমি নাকি একটু একটু ঠেলে ঠেলে তুলে দেওয়ার পক্ষে নাকি আন্দোলন করে যাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, আন্দোলনের পাশাপাশি সংস্কারমুখী ভাবনা থাকবে, সোচ্চার থাকবে, বিপ্লব থাকবে, কলম থাকবে, যুদ্ধ থাকবে, তবেই তো এই সমাজ পরিপূর্ণতা লাভ করবে।
হুম, সমাজ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমার খুব ভালো লাগলো রূপম। এবং আর একটা খুব সুখবর আছে, আমি এখন জানতে পারলাম। রূপম তো তোমার নাম?
হ্যাঁ।
রূপমের বাচ্চা হয়েছে, ওর কন্যা সন্তান হয়েছে।
কন্যা সন্তান।
হ্যাঁ, এক বছর বয়স না?
না, ১ বছরের কাছাকাছি ৯ মাস।
হ্যাঁ, 9 মাস, 8-9 মাস হয়েছে। আমার তরফ থেকে রূপমের এই দাম্পত্য জীবন এবং সাংসারিক জীবন, সর্বোপরি তার সন্তানের জন্য অনেক অনেক শুভকামনা।
হুম, ভালো হয়। হুম,
এই ভারতবর্ষের আগামী দিনে এই ভারতবর্ষের মাতৃভূমিতে মাতৃস্বরূপ সে কোনো একদিন পূজিত হবে, সম্মানিত হবে, এই আশা রাখছি রূপমের মেয়ের জন্য।
হুম,
রূপম যেন কোনো একদিন তার মেয়েকে নিয়ে গর্ব করে, তার মেয়েও যেন গর্ব করে বলতে পারে আমি অমুকের ছেলে মেয়ে, অমুকের সন্তান।
হুম,
এটুকুই তো জীবনের বড় পাওনা। এই শুভকামনা রাখছি আমি।
হুম।
খুব ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ, গুড নাইট।
<laughs> আন্দোলন করে আমি আমার লাইনে থাকবো তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তোমার লাইফে চালিয়ে যাও কাজ।
<laughs> এবং রূপম আমাকে বলেছে যে দাদা আপনি চিন্তা করবেন না, আপনার ভিতরে কিন্তু এমন একটা ফোর্স রয়েছে, এমন একটা শক্তি রয়েছে যেটা নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি মনে করছেন একা, কিন্তু আপনি একা নয়, এটা মনে করছেন তো নাকি?
না,
না, আমার মানে এটাই মনে করছেন তো নাকি?
হ্যাঁ, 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 পেছনে আছে, লোক আছে, তোমার মতন লোক আছে, পাওয়ারফুল।
হ্যাঁ, <laughs> খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো লাগবে, খুব ভালো থাকবেন রূপম।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, good bye, good bye.